Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন সবাই। তো না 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 খান ব্লগ থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই আছি আপনাদের সাথে।
ভাই আনবক্স করেন না আবার, দাঁড়ান।
তো আজকে আনবক্সিং ভিডিও চলবে। এটা হচ্ছে নোট ফোরটিন ফাইভ জি। এই ফোনটা নেওয়ার জন্য ওই ভাই আসে, টাকা গুছাচ্ছে আর কি। আর এই ভাই আছে আমাদের রেফারেন্সে কাস্টমার, তো উনি নিয়েছে স্যামসাং এর Galaxy A thirty six Vietnam variant, দেখতে পাচ্ছেন একদম বডির মধ্যে আছে। উনি যেটা রেফারেন্সে কাস্টমারকে ভালো প্রাইস দেওয়া হয়েছে। আর এখানে দিলাম টোয়েন্টি ফোর আলট্রা। নেই ফোনটা দেখাও কি সে
এটা কোনটা?
টোয়েন্টি ফোর আলট্রা দিলাম ওনাদের। টোয়েন্টি ফোর আলট্রা নেওয়ার জন্য নালিতাবাড়ি থেকে ওনারা আসছে। একদম মার্কেটের বেস্ট প্রাইসে দেওয়া হলো ওনাকে, কারণ পাওয়া যাচ্ছে না গ্রে কালারটা মূলত। তাই তো আমরা চেষ্টা করি সবসময় যে আপনাদের একটা ভালো একটা ডিভাইস উপহার দেওয়ার জন্য। টোয়েন্টি ফোর আলট্রা উনি নিল A thirty six, A thirty six
হ্যাঁ ঠিক আছে।
এটা। তো আপনারাও চলে আসবেন আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি নেওয়ার জন্য আমাদের কাছে। ভাইয়ারা ফোন চেক করতেছে, আর এই যে ভাই উনিও দেখতেছে আর কি, ওনার বাজেট গোছাচ্ছে। সমস্যা নাই, টাকা না থাকলে গুছাবেন। বিকাশ, রকেট, নগদ, বুলেট অভাব আছে, পাঁচশো টাকাও বিষয় না, গুছাইতে পারবেন। কিন্তু সিল প্যাক করা ফাইভ জি প্রোডাক্ট মূলত অ্যাভেলেবেল না। তো উনি আগের থেকে এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছে। মূলত এটা যা প্রাইস ছিল তার থেকে এক হাজার টাকা ডিসকাউন্টে চলতেছে এখন। তাও প্রোডাক্ট অ্যাভেলেবেল নাই, তাও আমরা দিচ্ছি। তো ভাইরা আনবক্সিং করেছে ভিয়েতনাম ভেরিয়েন্ট এ থার্টি সিক্স, একদম রিজনেবল প্রাইসে। কেমন লাগছে ডিভাইস? ভালো। ওই ভাইয়াদের ফোর আলট্রা দিলাম, ওনাদের ইচ্ছে ছিল গুগল পিক্সেল এইট প্রো নেওয়ার জন্য। তো এইট প্রো না থাকার কারণে ওনাকে ফোর আলট্রা দিলাম আমরা। গুছিয়ে গ্রে কালার পাওয়া যাচ্ছে না মার্কেটে, আজকের বাজারে ফোর আলট্রা নাই এবং প্রাইসও হিউজ বেড়ে গেছে। তারপরে ওনাকে ম্যানেজ করে দিলাম আমরা। আপনারাও চলে আসবেন আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি নেওয়ার জন্য, একদম অথেন্টিক ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব। আমাদের ঠিকানা আমাদের ভিডিও নিচে দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে চলে আসবেন আমাদের কাছে। তো ভালো থাকবেন সবাই, আর বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন নতুন মডেলের আপডেট আসবে কিন্তু সামনে, বেশ কয়েকটি নতুন মডেল এসেছে শাওমির মধ্যে, রিয়েলমির মধ্যে। সামনে আইফোনের সুখবর দিবে, তো অবশ্যই গুগলের সুখবর দিতেছে অলরেডি। তো নতুন সেগমেন্টে যাব আমরা, তা আপনারা সঙ্গে থাকলে ইনশাআল্লাহ খুব দ্রুত কিন্তু নিউজটা পেয়ে যাবেন, যে আপডেট নিউজটা পেয়ে যাবেন যে কি হবে, কোন মডেলটা নতুন আসতেছে, প্রাইস কেমন হবে, বা জিজ্ঞাসাও করতে পারেন। তো ভালো থাকবেন সবাই। ফোনটা গোছানো হচ্ছে। আজকে হচ্ছে বুধবারের বাজার, আমাদের গতকালকে মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ ছিল, আজকে বাজার। তো ভালো থাকবেন, আমাদের ভিডিও কন্টিনিউ দেখবেন। যারা নিয়মিত আমাদের দর্শক আছেন তারা তো জানেনই আমরা কি ধরনের ভিডিও করে থাকি, এবং নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।